আমি বলছি যে একটাবার দেখাও, কিছু হবে না। কারণ আমার আইডিয়া ছিল না যে এইভাবে। আমি ভাবছি হয়তোবা ছুরি দিয়ে আঘাত করবে বা মাথায় বাড়ি দিবে এরকম কিছু, কিন্তু মানে মাথাটাই যে আলাদা করে ফেলতে পারে এটা কখনো ভাবতেও পারি নাই।
বিশ্বাস হচ্ছিল না।
তারপরে জাস্ট ঘাসের উপরে আমার ভাইয়ের মাথাটা দেখা আমি সেন্সলেস হয়ে যাই। আমি সেন্সলেস হয়ে যাই ওই মুহূর্তে। আমার বিশ্বাস হইতেছিল না যে এটা এমনও কোনো মানুষ করতে পারে।
আচ্ছা, এই যে এখন বড় প্রশ্ন দাঁড়াইছে, ঘটনাটা এখন অন্যদিকে মন নিছে, সেটা হচ্ছে যে মানুষজনের কাছে তারা একটা মেসেজ দিছে যে মেয়ের সাথে পরকীয়া করছে। আপনি এইটা একটু যদি ব্যাখ্যা করেন।
কিন্তু বিষয়টা হচ্ছে এই যে আপনারা শুনতেছেন তার যে বিয়ে হয়েছিল বা পরকীয়া নিউজটা, আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি এই ভুলটা আর করবেন না। আমি আপনাদের সাথে শ্রদ্ধা করেই বলতেছি, আমার ভাই তো আর মারাই গেছে, কিন্তু এই কলঙ্কটা যাতে ওর গায়ে আর না লাগে। পরকীয়া আমার ভাই করে নাই, আমার ভাই শুরু থেকেই ওর সাথে প্রেম করছে, শুরু থেকেই ওকে ভালোবাসছে। কিন্তু বিয়ের বিষয়টা আমরা নিজের রিলেটিভরাও কেউ জানি না, গ্রামের কেউ জানে না। হঠাৎ করে বলতেছে ৩ বছর আগে বিয়ে হয়েছে, এটা তো কোনো মানে নেই। নিউজটা দেখলাম যে মুক্তাগাছা মনতলা ব্রিজের নিচে একজনকে পাওয়া গেছে।
একজনকে পাওয়া গেছে।
তখন তো বডিতে মাথাটা ছিল না, আইডেন্টিফাই করতে কষ্ট হচ্ছিল। তখন আম্মুর কাছে জিজ্ঞেস করি যে ও আসলে বের হওয়ার সময় কি ধরনের জামা কাপড় পরে গেছে। তখন আম্মুর বর্ণনা অনুযায়ী ওইটা মিলে গেছে। তখনও মানে বিশ্বাস হইতেছিল না যে না, এটা অন্য কেউ, এটা আমার ভাই না। বাট যখন আমি ওর মাথাটা দেখলাম তখন নিশ্চিত হতে পারছি যে ওইটাই আমার ভাই। তখনই আমরা জানতে পারছি আসলে, এর আগে আমরা জানতে পারি নাই। নর্মালি আমরা আসতেছিলাম, আমাদের ভাইকে পাওয়া যাচ্ছে না, যেহেতু ট্রেড দেওয়া হয়েছে। আমার বাবা তো সহজ সরল, অনেক আগে জিডি করতে বলছি, কিন্তু বাবার বিশ্বাস ছিল ভাই কখনো এমন করবে না, যে কারণে আমরা আগে জিডি করি নাই। তো তখন আমরা মতিঝিল থানা গেলে উনি বলে যে এখন এটা এখানে জিডি করলে হবে না, আপনারা ময়মনসিংহে যান জিডি করতে। মেইনলি আমরা রওনা দিছিলাম যে আমার ভাইয়ের নামে জিডি করব, আর আমার ভাইকে হচ্ছে যেখানেই থাকুক, হয়তো আমাদের মনে হয়েছিল যে মেরে অন্তত ফেলবে না আর যাই করুক, হ্যাঁ, সেজন্য জিডি করতে আসছিলাম। বাট আসার পথেই যে এত কিছু হয়ে গেল, এত কিছু দেখলাম, মাথা ছিল না, সেটা হচ্ছে গিয়ে যখন মাথাটা আমি মানে ফিজিক্যালি যে মাথাটা কোথাও দেখি নাই। আমাকে হচ্ছে গিয়ে আমার ভাইয়ের যে ফ্রেন্ডরা ওরা আমাকে ফার্স্টে জানাই নাই যে সৌরভের এই বিষয়টা এরকম হয়েছে।
ও,
ওরা আমার অনেকক্ষণ পরে জানাইছে। জানানোর পরেও ওরা বলছে যে জাস্ট যে সৌরভকে ওরা মেরে ফেলছে। তো আমি বলতেছি ঠিক আছে, ওকে যখন মেরে ফেলছে তাহলে আমাকে একটু দেখাও। ওরা বলতেছে আপু আপনার দেখতে হবে না, হ্যাঁ সহ্য করতে পারবেন না আপু, আপনার দেখতে হবে না।
সহ্য করতে পারবেন না,
আমি বলছি যে একটাবার দেখাও, কিছু হবে না। কারণ আমার আইডিয়া ছিল না যে এইভাবে। আমি ভাবছি হয়তো বা ছুরি দিয়ে আঘাত করবে বা মাথায় বাড়ি দিবে এরকম কিছু, কিন্তু মানে মাথাটাই যে আলাদা করে ফেলতে পারে এটা কখনো ভাবতেও পারি নাই।
বিশ্বাস হচ্ছিল না।
তারপরে জাস্ট ঘাসের উপরে আমার ভাইয়ের মাথাটা দেখা আমি আমি সেন্সলেস হয়ে যাই। আমি সেন্সলেস হয়ে যাই ওই মুহূর্তে। আমার বিশ্বাস হইতেছিল না যে এটা এমনও কোনো মানুষ করতে পারে। তারপরে আমাকে ওরা পানি টানি দেয়, সেন্স ফিরে আনে। যখন সেন্স আসছে তখন থেকেই তো তারপর তো এই তো আর কিছু বলার নেই।
চিন্তা করেন, আপন বোন, একমাত্র ভাই, উনি মা, ওনার এক মেয়ে এক ছেলে।
এবং আমার ভাইয়ের সাথে আজকে আমার ২৪ বছর বয়স, ও মারা গেছে। এ পর্যন্ত ওর সাথে আমার কোনো বিষয় নিয়ে কখনো কোনো কিছুতে ঝগড়াঝাটি হইতো না। ও যেমন আমার একদিকে ছোট ভাই ছিল, আবার বড় ভাইয়ের মতো শাসন করত, আবার বন্ধুর মতো ছিল। এমন কিছু ছিল না যে ও আমার কাছ থেকে লুকাইতো, সবকিছু আমার সাথে শেয়ার করতো। ও এত তাড়াতাড়ি আমাকে এমন কষ্ট দিবে, কষ্ট দিয়ে চলে যাবে আমি ভাবতে পারি না। অনেক স্বপ্ন ছিল ওর যে ও হচ্ছে গিয়ে ক্যাডেট অফিসার হবে। ইন্টার পরীক্ষা দেওয়ার পরে ও হচ্ছে গিয়ে দুইবার ট্রাই করছে ক্যাডেট অফিসার দেওয়ার জন্য, মানে পরীক্ষা দিয়েছে আইএসএসবি তে যেয়ে মানে ফোর্থ দিন যে ফোর্থ রাউন্ড, তো ওইখান থেকে অমিট হয়েছে, তখন চলে আসছে। তো দুইবারই চলে আসছে। ও বলছে, আমাকে বলছে আপু আমি ইংলিশে অনার্স, ও আপনারা যে শুনতেছেন ও ইংলিশে অনার্স করতেছে। ইংলিশে অনার্সে ভর্তি হওয়ার ওর একমাত্র একটাই ড্রিম ছিল যে ওই মানে হচ্ছে গিয়ে ওইটাতে যেহেতু বাদ পড়ছে, ও শর্ট কুরআনে আবার হচ্ছে গিয়ে ও ট্রাই করবে আর্মি ক্যাডেট অফিসার হওয়ার জন্য, অফিসার র্যাঙ্কে যাওয়ার জন্য। ওর খুব ইচ্ছা ছিল যে লাইফে আমি একদিন হইলেও হচ্ছে নিজেকে আমি ওই জায়গাটায় দেখবো, আমি এটা হব।
আচ্ছা, এই যে এখন বড় প্রশ্ন দাঁড়াইছে, ঘটনাটা এখন অন্যদিকে মোড় নিছে, সেটা হচ্ছে যে মানুষজনের কাছে তারা একটা মেসেজ দিছে যে মেয়ের সাথে পরকীয়া করছে। আপনি এইটা একটু যদি ব্যাখ্যা করেন।
এটা আমি ব্যাখ্যা করব। এটা হচ্ছে গিয়া আপনারা নিউজ চ্যানেলগুলোতে শুনতেছেন যে আমার ভাইয়ের সাথে ওর ৫ বছর ধরে রিলেশন ছিল। আর আবার আপনারাই বিভিন্ন নিউজ চ্যানেলে এটাও দেখতেছেন যে ওই ছেলের সাথে নাকি বিয়ে হইছে ৩ বছর। তো আমাকে তো এখানে ক্লিয়ার করার কিছু নাই। এটা আপনারাই বুঝেন যে বিয়েটা আগে হইছে না প্রেমটা আগে হইছে। এখানে কি বিয়ের কোনো ডকুমেন্টস ওরা দেখাইতে পারবে? বিয়ের একটা সিঙ্গেল পিক দেখাতে পারবে? বিয়ের কাবিননামা দেখাইতে পারবে? ছেলের ফ্যামিলির কাউকে সামনে আনুক। ছেলের ফ্যামিলির কাউকে সামনে এনে বলুক যে বিয়ে হইছে। আর ছেলে কি এই নিউজগুলো দেখতেছে না? ছেলে আইসা বলুক, কোনো প্রুফ দেখ যে তাদের বিয়ে হইছে। আর বিষয়টা যদি বিয়ে হইতো, আমরা গ্রামের এতগুলা মানুষ কেউ জানতাম না। আমার রিলেটিভের মধ্যেও মানে হচ্ছে গিয়ে মানে বিষয়টা এত একটা ধোঁয়াশার মধ্যে রাখছে ওরা। কেউ কেউ বলছে যে বিয়ে হইছে, কেউ কেউ বলতেছে বিয়ে হয় নাই, কেউ কেউ বলতেছে রিলেশনশিপে ছিল। তো এখন নিজেরাই বিষয়টা এরকম ধোঁয়াশা ক্রিয়েট করে রাখছে। আর বিয়ে যদি হয়ে থাকে সেটা আমার ভাইয়ের সাথে বিয়ে হওয়ার পরে কেন প্রকাশ হইলো? বিষয়টা এখন পরকীয়ার দিকে মোড় নেওয়ানোর একটাই কারণ, মামলাটা হালকা করার জন্য। মামলাটা যাতে হালকা হয়ে মানে হচ্ছে অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়, আমার ভাইয়ের এই নৃশংস হত্যা মামলার যাতে খুনিটা কোনোভাবে ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যেতে পারে, সেজন্য কথাগুলো এভাবে ছড়ানো হচ্ছে। আপনারা বিভিন্ন নিউজ চ্যানেল, আমি আপনাদের কাছে আপনাদের বোন হয়ে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে যেভাবে সাক্ষাৎকার দিচ্ছি, তার মানে এটা না নিউজটা viral করার জন্য আপনারা রং চকচকে একটা হেডলাইন ইউজ করবেন। আপনারা যে পরকীয়া হেডলাইনটা ইউজ করতেছেন, এটা দেখার আগে আমাদের মানসিক অবস্থা কেমন হইতে পারে? আমরা তো এমনিতেই আমাদের আপনজন হারাইছি, তাকে নিয়ে এখন এই মিথ্যা নিউজটা কেন প্রচার করতেছেন? সে তো কোনো পরকীয়া করে নাই। সে এই মেয়ের সাথে তার আগে রিলেশন ছিল। মেয়ে আমার ভাইকে রিলেশনশিপে রেখে তারপর ওই ছেলের সাথে রিলেশন করছে, ওই ছেলেকে বিয়ে করছে। আর বিয়ে যে করছে সেটা আমাকে মেয়ের মা, আমি যখন তার সাথে কথা হইলো তখন আমাকে মেয়ের মা বলতেছে যে আমার মেয়ের বিয়ে হইছে তুমি কি জানতা না? আর সেই মেয়ের মা আমাকে হুমকি দিয়েছে তখনই যে তোমার ভাইয়ের সাথে যে আমার মেয়ের বিয়ে হইলো, তোমার ভাইকে হয়তো মার্ডার হইতে হবে, নাইলে তোমার বাবাকে মার্ডার হইতে হবে। সেই কথা দিয়ে স্টার্ট করছে আমার সাথে মেয়ের মা। তো আজকে মেয়ের মা এখনো নিখোঁজ, মেয়ের মা এখনো পলাতক আছে। আমি জানি না সেটা কেন, কিন্তু এই যে আমার ভাইয়ের সাথে রিলেশনশিপের বিষয়টা, এটা কিন্তু সম্পূর্ণটাই মেয়ের মা জানতো। মেয়ের মা প্রশ্রয় দিছে এই বিষয়গুলা। আশেপাশের মানুষজন যদি দেখে বুঝতে পারে আমার ভাইয়ের সাথে তার অন্যরকম সম্পর্ক, অন্যরকম রিলেশনশিপ, সে নিজের মেয়েকে ঘরে মা হয়ে নিজের মেয়েকে এটা বুঝতে পারে নাই যে তার সাথে এরকম রিলেশনশিপ আছে। তার মেয়ের যদি আগেই বিয়ে হয়ে যায় থাকে, সে কেন আটকালো না তার মেয়েকে? কেন বললো না তোমার যদি বিয়ে হয়ে গেছে তুমি সৌরভের সাথে এভাবে মিশো না? কেন এই বিষয়গুলো তারা স্টেপ নেয় নাই? আজকে আমার ভাই মারা যাওয়ার পরে পরকীয়া বিষয়টা এস্টাবলিশ করা হইতেছে শুধুমাত্র যাতে আসামিকে বাঁচানো যায়, আসামির একটা ফাঁক ফোকর দিয়ে সে বের হয়ে যেতে পারে। কিন্তু বিষয়টা সম্পূর্ণ মিথ্যা। আপনারা গ্রামের আরো মানুষের সাথে কথা বলেন, কথা বললে বিষয়টা ক্লিয়ার হতে পারবে।
দর্শক, এটা আসলে সবচেয়ে বড় প্রশ্ন, পরকীয়া কথাটা চলে আসছে। তো ওনারা কিন্তু খুব বোল্ড ভাবে বলতেছে, এটা খুব জোর দিয়ে কথাটা বলতেছে যে মেয়েকে যে বিয়ে হয়েছে বলতেছে, সিঙ্গেল পিকও দেখাইতে পারবে না, এমনকি যদি বিয়ে হয়ে থাকে তাহলে যে ছেলের কাছে যদি কানাডা সে যায় থাকে তাহলে কাবিননামা দেখাক, যেহেতু এখন এত বড় একটা ঘটনা ঘটে গেছে। অনেকে বলতে পারেন কাবিননামা দেখাবে কেন? দেখানোর প্রশ্ন এখানেই যে সৌরভের সাথে সম্পর্ক হচ্ছে ৫ বছর আগে, আর মেয়ের বিয়ে হয়েছে নাকি ৩ বছর আগে। আমরা কয়েকজন এলাকাবাসীর সাথে কথা বলছি, তাদের থেকে কিন্তু আমরা এতক্ষণ শুনলাম যে প্রেমের সম্পর্ক আগে ছিল, মেয়েকে নাকি জোর করে এঙ্গেজমেন্ট করাইছে। তো অনেকে কোনো কোনো আত্মীয় স্বজন বলছে তার সাথে রিলেশনশিপ আছে, যে এখন যে আব্রাহামের কথা বলা হচ্ছে, নতুন যে ছেলেটার কথা, তাহলে সৌরভের সাথে এর আগেও সম্পর্ক। তাহলে দেখেন মেয়েটা তো নিজের স্বেচ্ছায়, আমরা ভিডিও ফুটেজে দেখেছি অনেক হাস্যোজ্জ্বল অবস্থায় কিন্তু সৌরভের সাথে বিয়েটা হচ্ছিল। মেয়েকে কিন্তু কোন রকম জোরপূর্বক ভাবে কিন্তু সৌরভ বিয়ে করে নাই, ভিডিও ফুটেজ কিন্তু আপনারা দেখছেন এর মধ্যেই। তাহলে নিজের স্বেচ্ছায় গিয়ে ঢাকায় গিয়ে মনে হয় মেয়েটা বিয়ে করেছে, ময়মনসিংহ থেকে ঢাকায় গিয়ে মেয়েটা সৌরভের সাথে বিয়ে করেছে। তার কিছুদিন পরেই কিন্তু ওর বাবা ওকে কানাডায় পাঠিয়ে দেয়, আর এমনকি হুমকিও দেয়া হয়েছে পিস পিস করে ফেলবে, শুধু মারবেই না পিস পিস করে ফেলবে, এরকম নাকি হুমকিও দিয়ে দিছে। আর সেই কাজটাই তারা করে দেখাইছে। একটু বলবেন আপনার চাচির সাথে বা আপনার কাকার এই চাচার সাথে কেমন সম্পর্ক ছিল আপনাদের?
চাচার বা কাকার সাথে আমাদের কখনো ঐরকম যদি বলি যে বাটার টাইপ সম্পর্ক ছিল সেটাও ছিল না, আবার দা কুমড়া সম্পর্ক ছিল সেটাই ছিল না। লিবারেল যেমন হওয়ার কথা সেরকম তারাও বাড়িতে আসলো, আমাদেরও বাড়িতে আসতাম, তাদের প্রয়োজনে আমরা ছিলাম, আমাদের প্রয়োজনেও তারা ছিল। কিন্তু কিছু কিছু মানে পারিবারিক যে হিংসাগুলা ভিতরে থাকা সেটা থাকে। যেমন আপনারা এর মধ্যে আমাদের যে গ্রামের মেম্বার তার থেকে শুনতে পেরেছেন যে আমাদের যে আপনি দেখে আসলেন আমাদের ঘরটা নতুন ৩-৪ বছর হয়েছে। সেই ঘর উঠানোর সময় আমার বাবার সাথে হয়তো কিছু নিয়ে তার মানে তার মন মতো কিছু না হলেই সে সবাইকে হচ্ছে এরকম হুমকি দেয়। তো হয়তোবা তার মন মতো কিছু হয় নাই, আমার বাবার সাথে একটা বিষয় নিয়ে ক্ল্যাশ হয়েছে, তখনই সে আমার বাবাকে হচ্ছে গিয়ে শুনছেনই, আমার এখানে বলার কিছু নাই, উনি বলছে হ্যাঁ চড়া হয়ে গেছে, আমার বাবাকে ধাক্কা দিয়ে ফেলেও দিতে চাইছে, মারতে চাইছে।
চড়া হয়ে গেছে,
তো এই বিষয়গুলা তো তার মধ্যে অ্যাগ্রেসিভনেস নতুন কিছু না।
উড়নচণ্ডী টাইপ।
আপনি গ্রামের আরো মানুষজন আছে তাদের কাছে জিজ্ঞেস করলে একই শুনবেন। সে হচ্ছে গিয়ে পুরা মানে অ্যাগ্রেসিভ, আমরা যদি বলি সে সাইকো টাইপের একজন মানুষ। হ্যাঁ, যে খুবই তাড়াতাড়ি যে হয়েছে সাইকো যদি না হয় নিজের আপন ভাতিজাকে কি কেউ এরকম করতে পারে? এটা আবার আপনারাই বুঝবেন, আমার বলার কিছু নাই আসলে এখানে।
বিয়েটা হওয়ার পর যখন তারা জানলো, মেনে নিতে চাইলো না কেন, কি সমস্যা?
মেনে নিতে চাইলো না, এটা একটা কারণ হতে পারে, তাদের ইগো প্রবলেম হতে পারে, ঠিক আছে? যে আর এখানে আমার মনে হয় যে মেয়ের মা তার হাত আছে, মনে হয় না, আমি এটা শিওর। কারণ হচ্ছে গিয়ে আমাকে যে মেয়ে ইভা, সে আমাকে বলছে যে আপু আমার মা যদি মেনে নেয় আব্বুকে ম্যানেজ করা সহজ হবে, কারণ আম্মু আগে থেকে সব বিষয়গুলো জানে, আম্মুকে ম্যানেজ করাটা সহজ হবে। সেজন্য আমি বাসায় যাই, বাসায় যেয়ে হচ্ছে আগে আম্মুকে বুঝাই, তারপর আব্বু মানবে। দেন হচ্ছে ও বাসায় যায়, বিয়ের পর দিন বাসায় যেয়ে হচ্ছে ওর মাকে বলে। ওর মাকে বলার পরেই তো ওর মা হচ্ছে গিয়ে আমাকে, আপনাকে বললাম যে কথাটা বলছে, ফার্স্টেই বলছে যে তোমার কাকার হাতে তোমার বাবা মার্ডার হবে। হ্যাঁ,
এই যে কাজটা হইলো, তোমার কাকার হাতে কিন্তু তোমার বাবা মার্ডার হবে। এটা সে আমাকে ফার্স্ট বলে। আর এছাড়াও হচ্ছে আমরা পুলিশের কাছে যে অডিও দিয়েছি সেখানে আপনারা শুনতে পাবেন, যদি অডিওটা <clears throat> telecast হয়, যে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, আমার বাবার জিভ কেটে ফেলবে, আমার ভাইকে গলা কেটে ফেলবে, আমার মায়ের সামনে আমাদেরকে সবাইকে মেরে ফেলবে, মেরে আমরা যে ঘর করেছি ওই ঘরেই নাকি আমাদের কবর দিবে, এরকমও একটা কথা সে বলছে। তো এই বিষয়গুলা এভাবে করে প্রেজেন্ট করছে। আর কি বলবো, মানে তার সাথে এখানে একটা মানুষ যে হচ্ছে গিয়ে মেয়ের মা, সে শুরু থেকে সবকিছু জানার পরেও কিভাবে করে মানে এরকম করতে পারে, সে আমার কাকাকে ডাইভার্ট করে এই কাজগুলো করিয়েছে। কারণ হচ্ছে গিয়ে আমার যতটুক ধারণা, নিজের আপন রক্ত কখনো এরকম করতে পারে না। যে মেয়ের মা যদি শুরু থেকে আমার কাকাকে, আরেকটা এখানে ইম্পর্টেন্ট বিষয় আমি আপনাকে বলি, আমার ভাইয়ের সাথে মেয়ে কক্সবাজার গিয়েছিল, সেখানে হ্যাঁ, সেখানে আমার ভাই তাকে একটা ফিঙ্গারিং উপহার দিয়েছে।
ছবি দেখলাম।
একটা মেয়ে ঘর থেকে বেরোইলে একটা মা সবার আগে জানে। তো মেয়েটা যখন কক্সবাজার বের হইছে, কক্সবাজার গিয়েছে, সে তার মাকে বলে গিয়েছে যে কক্সবাজার যাচ্ছে, কার সাথে যাচ্ছ? সৌরভ ভাইয়ার সাথে যাচ্ছি, সবকিছু বলে গিয়েছে। বাসায় যখন ব্যাক করছে, ব্যাক করার পরে ওর হাতে যে ফিঙ্গারিং, সেই ফিঙ্গারিংটা দিয়েছে, তার মাকে দেখিয়েছে যে সৌরভ ভাই আমাকে ফিঙ্গারিং দিয়েছে।
রোজা
হ্যাঁ, ফিঙ্গারিংটা খুব সুন্দর হয়েছে, তুমি এটা আমার কাছে রেখে দাও, তার মা বলেছে। ফিঙ্গারিংটা তার মা নিয়ে তার কাছে রেখে দিছে। এখানে প্রশ্ন হচ্ছে, আমার ভাই তো শুরুতে বিয়ে করে ফেলে নাই, তাকে ফিঙ্গারিং করেছে, এঙ্গেজমেন্ট করেছে। তো তাদের যদি ওই ছেলের সাথে আগেই বিয়ে হয়ে থাকতো, এঙ্গেজমেন্ট যে আমার ভাই করেছে, তারা কেন তখন আমাদের ফ্যামিলিতে জানায় নাই যে তোমাদের ছেলে আমাদের মেয়েকে এঙ্গেজমেন্ট করেছে, ছেলেকে আটকাও? তখনও যদি হুমকি দিত একটা প্রশ্ন ছিল। বাট বিষয়টা যখন এঙ্গেজমেন্ট করানোর পর আমার ভাই বিয়ে করছে, তখন এসে তারা হুমকি দিল। এবং এই যে থ্রেট দেওয়া, হুমকি দেওয়া, মেরে ফেলো, এই বিষয়টা কি তারা আগে জানতো না? সবকিছু বাদ দিলেও যখন এঙ্গেজমেন্টটা হয়ে গেছে, আমার ভাই যখন তাকে আংটি পরাইছে, আংটি পরানোর পর তারা বিষয়গুলো কেন সবার সামনে আনলো না?
তখনও তো বলতে পারতো আমার মেয়ে বিবাহিত।
তখনও তো বলতে পারতো আমার মেয়ে বিবাহিত, তখনও তো বলতে পারতো এখানে বিয়েটা হবে না, বা মেয়েকে বলতো যে তুমি এখানে আর আগায়ও না।
হ্যাঁ, একটা বিয়ে করা মেয়ে আবার কেমনি বিয়ে করে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে আপনারা শুনতেছেন তার যে বিয়ে হয়েছিল বা পরকীয়া নিউজটা, আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি এই ভুলটা আর করবেন না। আমি আপনাদের সাথে শ্রদ্ধা করেই বলতেছি, আমার ভাই তো আর মারাই গেছে, কিন্তু এই কলঙ্কটা যাতে ওর গায়ে আর না লাগে। পরকীয়া আমার ভাই করে নাই, আমার ভাই শুরু থেকেই ওর সাথে প্রেম করছে, শুরু থেকেই ওকে ভালোবাসছে। কিন্তু বিয়ের বিষয়টা আমরা নিজের রিলেটিভরাও কেউ জানি না, গ্রামের কেউ জানে না। হঠাৎ করে বলতেছে 3 বছর আগে বিয়ে হয়েছে, এটা তো কোনো মানে নেই।
তারা তো ভাবছে এটা আসলে ধরা পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, তারা তো ভাবছে যে বিষয়টা ধরা পড়বে না। আসলে দেখেন আল্লাহর উপরে তো কোনো কিছু নাই। ওরা তো ভাবছিল লাশটা যমুনা নদীতে ফেলে দিবে আমার ভাইকে। তো যমুনা নদীতে ফেলে দিবে আর মাথাটাও আরেক জায়গায় ফেলে দিবে, হয়তো কোনো কিছু পাবো না। আপনারা এটাও শুনছেন যাতে মানে কতটা কষ্ট হইতে পারে, মেরে তো ফেলছে ফেলছে।
হাতের চামড়া।
আজকে আমি এখন এত খারাপের মধ্যে আমার নিজেকে লাকি মনে হয় যে অন্তত পক্ষে আমার ভাইয়ের কবরটা তো দিতে পারছি, অন্তত পক্ষে আমি এসে তো কবরটা দেখতে পারবো, জিয়ারত করতে পারবো। ওরা যে প্ল্যান করছিল যমুনা নদীতে লাশ ফেলে দিত, মাথা ফেলে দিত, ফিঙ্গার যদিও বা লাশ পায় ওরা আঙুলের চামড়া পর্যন্ত তুলে ফেলছিল। কোনোভাবে আইডেন্টিফাই করতে পারতাম না যে ওইটা আমার ভাই। একটা কিছু দেখা কোনো স্মৃতিও ছিল না যে এখানে আমার ভাইয়ের শেষ চিহ্ন। আল্লাহ সহায় দেখে সবকিছু হয়েছে আসলে। আমরা হচ্ছে গিয়ে বেশি দূর যাইতে পারে নাই, মনতলা ব্রিজের নিচে লাশ ফেলছে, যেটা স্থানীয়রা বলছে, ওরা দেখছে, দেখার পরে তো পুলিশের নজরে আসছে, এটা হয়েছে। বাট ওদের প্ল্যান ছিল তো লাশটা গুম করে ফেলার, এবং হচ্ছে আমার ভাইকে যাতে আমরা কোনোদিনও খুঁজে না পাই সেরকমই একটা প্ল্যান ছিল আর কি। বাট সবকিছু তো আল্লাহর প্ল্যানে চলে, তাই না? আপু আপনারা সবাই দেখছেন লাগেজের ভিতরে ওর কি অবস্থা ছিল।
হ্যাঁ, মানে ওরা যেহেতু গ্লাভস, পর্দা, বালিশও ছিল, জামা কাপড় কি ভুলবশত রেখে দিয়ে গেছিল না আবার অন্য জায়গায়?
জামা কাপড়, ওর গায়ের শার্ট আর গেঞ্জিটা ছিল, পরনের প্যান্টটা পর্যন্ত ছিল না।
ও,
আমার ভাই কখনো কারো সামনে হাফ প্যান্ট পরেও যাইতো না, আর আজকে ওর মৃত্যু এরকম হয়েছে, ওর পরনে একটা প্যান্ট পর্যন্ত ওরা ছিল না, একটা প্যান্টও ছিল না ওর। পুরা দেশের মানুষ এটা দেখছে। ওর গায়ের শার্টটা দেখলাম, আমি যতটুকু দেখলাম গায়ের শার্টটা ছিঁড়া ছিল, গেঞ্জিটা রক্তে ভিজা ছিল, আর পরনে প্যান্ট ছিল না, পায়ে মোজা ছিল, এক পায়ে মোজা ছিল, এক পায়ে মোজা ছিল না। এবং ও যে জুতা পরে গেছিল জুতাও কিন্তু পায় নাই। সবকিছুই হচ্ছে গিয়ে ওরা মানে আলামত নষ্ট করে দিচ্ছে, কোনো কিছুই পায় নাই ওরা।
ওই যে গ্লাভস পাওয়া গেল, পর্দা, বালিশ,
হ্যাঁ, গ্লাভস পাওয়া গেল। গ্লাভসটা হচ্ছে গিয়ে ওরা ধারণা করতেছে যে করাত দিয়ে যখন আমার ভাইয়ের মাথাটা আলাদা করা হয় তখন ওরা গ্লাভস ইউজ করছে, সেই গ্লাভসটা যাতে ফিঙ্গারপ্রিন্টের ছাপ না আসে।
তো যত কষ্টই হোক, অনেকে বলবে আপনি কিভাবে জিজ্ঞেস করছেন, আমি বলবো করছি এই কারণে জানা উচিত। এই নৃশংসতা মানুষের মনে দাগ কাটলে, কালকে পরকীয়ার একটা সাবজেক্ট দিয়ে অনেকের কমেন্টস খুব খারাপ আসতেছে যে ঠিক করছে ওর চাচা এটা করে, এই কথাটা যে আসছে, আমি এই কথার পরেই আমি ফোন দিছি আপনাকে, বুঝছেন?
আমি এটার জন্যই বলতেছি। হ্যাঁ, বুঝতে পারছি। আমি নিজেও শুনছি যে এই বিষয়টাকে এইভাবে করে হ্যাঁ, আমি তো আপনাকে বললামই যে মামলাটা হালকা করার জন্য বিষয়টা পরকীয়ার দিকে নেওয়া হচ্ছে, যাতে করে পুরা দেশবাসী যেভাবে ক্ষুব্ধ ছিল আমার ভাইয়ের খুনের প্রতি, সেটা যাতে সাইড হয়ে তার দিকে চলে যায় যে না, বাবার জায়গা থেকে বাবা ঠিক করছে, কিন্তু বাবা তো কাজটা ঠিক করে নাই। মানে এখানে বিষয়টা হচ্ছে, যদি বিষয়টা এরকম হইতো আগে বিয়ে করছে এবং সেটা গ্রামের সবাই জানে, জানা সত্ত্বেও আমার ভাই ওই মেয়ের সাথে প্রেম করে বিয়ে করছে, দেন বিষয়টা পরকীয়া পর্যায়ে চলে গেছে, এইটাকে বলে পরকীয়া। কিন্তু আপনারা নিউজ মিডিয়াগুলা কেন সামান্য ভিউজের জন্য আর ভিউ বাণিজ্য করার জন্য, টাকা কামানোর জন্য একটা মানুষের মৃত্যু নিয়ে ব্যবসা করতেছেন?
আপনাদের মধ্যে যদি মনুষ্যত্ব থেকে থাকে, আপনারা একটা মানুষের মৃত্যু নিয়ে আর ব্যবসা করবেন না। এটা খুবই খারাপ হচ্ছে। আমরা পারিবারিকভাবে এমনিতেই খুব মানসিক বিপর্যস্ত আছি মানসিকভাবে। তারপর আপনাদের এই নিউজগুলো দেখে, আপনাদের নিউজের নিচে যে মানুষজন আন্দাজে কমেন্ট করতেছে, কমেন্টগুলো দেখে আমাদের মানসিক অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে। সেটা না করে আপনারা আমাদের পাশে থাকেন, আমি সেটাই চাই।
আসলে যে হারাই গেছে, আমি মানলাম যদি পরকীয়া ঘটনা হয়েও থাকে তাহলে মেয়েও তো এটার সাথে ইনভলভ। মেয়েরে সেফলি পাঠাই দিল, তো মারলে মেয়েরও মারতো যদি উনি আসলে সৎ মানুষ হতো, আসলে তা না। আসলে ওনার মতো নৃশংসতা আর যেন ঘটনা এরকম না ঘটে। এলাকার মানুষের শুনলেন কি বললো, আসলে কাগজপত্র না দেখলে বোঝা যাবে না যেটা সাজানো না সত্য, তাই তো? আচ্ছা, এই যে মেয়েটা হুট করে চলে গেল কানাডা, এই বিষয়টা কি প্রেম করে বিয়ে করলো গেল, এটা একটু বলেন তো।
আচ্ছা, এই বিষয়টা হচ্ছে গিয়ে মেয়ে বর্তমান যে বয়ফ্রেন্ড যার সাথে বলতেছে যে বিয়ে হইছে, I don't know বিয়ে হইছে কিনা, সে কানাডা গিয়েছে আইএলটিএস করে ১ বছর। তো এই মেয়ে আবার হচ্ছে গিয়ে লাস্ট ইয়ার এইচএসসি পরীক্ষা দিয়েছে। এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে সে মেডিকেলে কোথাও চান্স পায় নাই বাংলাদেশে। তো তখন তার বাবা মার ইচ্ছা মানে ছিল যে ওই ছেলে যেহেতু কানাডা থাকে বয়ফ্রেন্ড, তো সেই ছেলেদের আমি যতটুকু জানি সে হচ্ছে একজন রিচ কিড, হ্যাঁ, তার কাঁধে হচ্ছে গিয়ে মেয়েকে কোনো রকম ভাবে যাতে দিয়ে দিতে পারে, হয়তো বা এরকম কিছু প্ল্যান ছিল। সেজন্য হচ্ছে গিয়ে ওই ছেলের কাছে পাঠিয়ে দেওয়ার জন্য মেয়েকে আবার আইএলটিএস করানো হয়। আইএলটিএস করিয়ে মানে চেষ্টা করা হয় মেয়েকে ওই ছেলের কাছে পাঠিয়ে দিবে, কানাডা পাঠিয়ে দিবে। তো বিষয়টা সেটাই হয়। আইএলটিএস করার পরে ফার্স্ট টাইম ট্রাই করে মেয়ে, কোথাও আসে নাই। তো সেকেন্ড টাইম যখন আবার হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করে তখন তার কোনো ভার্সিটিতে আসে নাই, সে আবার কলেজেই আসছে। এখান থেকে যেরকম 11-12 পড়ে গেছে, ওখানে যে আবার 11-12 পড়বে, কলেজে আসছে। তো কলেজে চান্স মানে কলেজে যখন আসছে তখন হচ্ছে গিয়ে ওর ফ্লাইট ছিল জুলাইয়ের 20 তারিখ। কিন্তু যেহেতু আমার ভাইয়ের সাথে বিয়েটা হয়ে গেছে এবং গ্রামে মানুষজন হালকা হালকা টুকটাক জেনে ফেলছে, বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য। আর এই যে হত্যাকাণ্ডটা, এটা তো একটা প্ল্যান্ড মার্ডার, আপনারা সবাই এটা শুনতেছেন। তো এখানে যাতে মেয়ে কোনো রকম ভাবে ফেসে না যায় এবং আমার ভাইয়ের সাথে আর আগাতে না পারে, সেই প্ল্যান করে জুলাইয়ের 20 তারিখ থেকে টিকিট থাকা সত্ত্বেও টিকিট নতুন করে আবার বুক করে 4 দিনের মাথায় মেয়েকে কানাডা পাঠিয়ে দেওয়া হয়, যাতে করে মেয়ে সবকিছু থেকে সেফ থাকতে পারে এবং হচ্ছে গিয়ে তারা মানে হচ্ছে এই কাজগুলো সুন্দরভাবে প্ল্যান করে মিডিয়ার সামনে আনতে পারে। আর এখানে আরেকটা জিনিস নোট করবেন, সেটা হচ্ছে গিয়ে তাকে বাঁচানোর জন্য যারা চেষ্টা করতেছে এবং সে হচ্ছে পলিটিক্যাল ইনভলভ ছিল, ঠিক আছে, গ্রামে তার একটা অন্যরকম ইফেক্ট আছে, তার অনেক মানুষজন আছে।
তার বলতে ইলিয়াস
আপনারা এখন দেখতেছেন আশেপাশে অনেক মানুষ আছে, এমন হতে পারে এখানেও তার কোনো সোর্স আছে, থাকতে পারে।
কথা লাগাই দিচ্ছে।
তো তার যে মানুষজন আছে তারা হচ্ছে গিয়ে যারা তাকে বাঁচাতে চাচ্ছে বা যারা তাকে বাঁচাতে চাবে, আমি চাই তাদেরকেও আইনের আওতায় আনা হোক।
চাইবে চাইবে।
কারণ হচ্ছে তারাও কোনো না কোনো ভাবে হয়তো বা ইনভলভ, যে কারণে এরকম একটা ঘটনা দেখার পরেও আমার বাবাও কিন্তু এই গ্রামের ছেলে, আমার ভাইও তাহলে এই গ্রামের, তাহলে আমার বাবা সম্পর্কে একটা খারাপ কথা কেউ কখনোই বলতে পারবে না। আমার ভাইয়ের সম্পর্কে তো শুনলেনই কে কি বলছে। তাহলে কেন এখন এই খুনিকে বাঁচানোর জন্য সবাই চেষ্টা করতেছে? কেন এই খুনির সাইড হয়ে মানুষজন কথা বলতেছে? মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকলে কখনো এরকম করতে পারতো না। যারা আমাদের ব্লাড কানেক্টেড নাই, যারা দেশের মানুষজন, তারা চাইতেছে যে খুনির ফাঁসি হোক। অথচ গ্রামের কিছু কিছু মানুষ আছে, তারা চাচ্ছে যে তাকে যাতে আবার বাঁচানো হয়। সে যদি ফিরে আসে, সে যদি কোনো রকম ভাবে বেঁচে যায়, এটা তো পুরা গ্রামের জন্য রিস্ক হয়ে যাবে। গ্রামের মানুষজন, আপনি শুনলেন আমাদের গ্রামের মেম্বার বলল যে সে নাম মানেই, তার নাম মানেই আতঙ্ক। সে যেখানে যাইতো তার নাম শুনলে আতঙ্ক সৃষ্টি হতো। তার নামে একটা ত্রাস ছিল। তো এটা তো এমনি এমনি ছিল না। তার কিরকম সে ছিল, সে কিভাবে চলাফেরা করতো বা তার অ্যাক্টিভিটি সম্পর্কে সবারই আইডিয়া আছে। তো হয়তো তার কিছু দোসর ছিল যারা হচ্ছে তার পাচারতো, সেই পাচাটা পাবলিক গুলো এখন হইতাছে তাকে বাঁচাতে চাবে। তো সমস্যা নাই, আমরা আইনিভাবে আইনি প্রক্রিয়া আগাবো এবং আল্লাহ আমাদের পাশে আছে। আমি সেই পাচাটা পাবলিকদেরই বলতেছি, আপনাদের এগুলা দিয়ে কিছু হবে না।
না, আমরা দেখছি যে আপনার ব্যাগ যখন কিনছে সিসি ক্যামেরায়, সে কত মানে চেহারার মধ্যে কোনো ভয়
কোনো তার আপনি মানে তার চেহারার মধ্যে কোনো ভয়ভীতি বা সে যে একটা মার্ডার করছে, তার যে ন্যূনতম মানে কি বলে ওইটারে, মানুষের যে রিগ্রেট থাকবে, সেরকম কোনো কিছুই তার মধ্যে ছিল না।
দেখা যায় নাই।
সে সুন্দর মতো লাগেজ কিনলো, টাকা দিল। আবার সে কত আয়োজন তার, আমার ভাইকে ই করার জন্য একটা পলিথিন কিনলো, লাগেজের ভিতর পলিথিনটা রাখলো, রেখে সে বের হয়ে গেল। মানে একটা বার যে নিজের রক্তের সাথে এরকম করছে সে, এটা মনে হয় তার মাথায়ও ছিল না। আমি জানি না সে কিভাবে এই কাজটা করতে পারছে।